যে ত্রুটিযুক্ত প্রাণী বলতে আমরা কি বুঝি সে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরবাউন লা তাজুযু ফিল আদাহি, চার প্রকার পশু দ্বারা কুরবানি করা জায়েজ নয়।
আচ্ছা।
তার মধ্যে প্রথম প্রকার বলছেন আল আওরাউ বাইয়িনুন আওয়ারুহা। আল আওরা বলতে যে পশু টেড়া, মানে টেড়া চোখা, মানে একদিকে তাকায় আরেকদিকে দেখে, এরকম পশু দ্বারা কুরবানি করা জায়েজ নয়। তো যেহেতু টেড়া পশু দ্বারা কুরবানি করা যায় না, তাহলে কানা আরো আওলা, মানে কানা দিয়ে তো যাবেই না যদি স্পষ্ট কানা হয়।
জি।
তাহলে আমরা দেখে কিনবো যে পশুটাকে সোজা দেখছে না টেড়া, সেটা আমরা দেখবো, এবং কানা কিনা সেটা আমরা দেখবো, দেখে ক্রয় করবো। যদি বাড়িতে আসার পরে এই ধরনের কোনো রোগ ধরা পড়ে যে আসলে টেড়া দেখছে বা কানা বা কোনো আঘাত লেগে সে দেখতে পাচ্ছে না সেভাবে, তাহলে ওই পশু দ্বারা কুরবানি জায়েজ, কারণ সে ভালোই ক্রয় করেছিল, বাড়িতে এসে পরে সে সেই দোষে বা সেই ত্রুটি ধরা পড়েছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মারিদাতু বাইয়িনুন মারাদুহা, যে স্পষ্ট রোগী, যে পশুর মধ্যে স্পষ্ট রোগ, একটা রোগ দেখা যাচ্ছে, এ ধরনের পশু দ্বারা কুরবানি করা জায়েজ নেই, বরং সুস্থ পশু দ্বারা কুরবানি করতে হবে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আমরা যখন বাজারে ক্রয় করবো অবশ্যই সুস্থ পশু ক্রয় করবো।
হুম।
তারপর ক্রয় করার পরে যদি এসে অসুস্থ হয় তাহলে ও পশু দ্বারা কুরবানি জায়েজ, কোনো সমস্যা নেই, কারণ সুস্থ পশু ক্রয় করেছিলাম।
হুম।
তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল আরজাউ বাইয়িনুন যালউহা, মানে ল্যাংড়া বা খোড়া যে পশু, এই পশু দ্বারা কুরবানি করা জায়েজ নেই।
হুম। আচ্ছা। হুম, হুম।
তাহলে আমরা যখন কিনবো অবশ্যই দেখে কিনবো যে পশুটা ল্যাংড়া খোড়া কিনা বা সুস্থ কিনা, এটা দেখবো অবশ্যই।
জি।
তারপরে যদি বাড়ি থেকে আসার পরে কোনো পা ভেঙে যায়, ঠ্যাং ভেঙে যায় বা খোড়া হয়ে যায়, তাহলেও পশু দ্বারা কুরবানি যায়, যাতে কোনো সমস্যা নাই।
হুম, হুম।
চার নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াল কাসির আল্লাতী লা তুনকি বা লা তানকা, যে ওই জীর্ণ শীর্ণ পশু যেটা মানে মজ্জা নাই, লাইসা লাহা মুখ, মানে মজ্জাবিহীন, হাড্ডি সার, একেবারেই জীর্ণ শীর্ণ, দেখেই বোঝা যাচ্ছে যে একেবারে জীর্ণ শীর্ণ, রুচিহীন কিছু পশু আছে, দেখে রুচি হয় না, এ ধরনের পশু দ্বারা কুরবানি করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তো এই চারটা পশু দ্বারাই, চার প্রকার পশু দ্বারা কুরবানি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এটা নিষেধের অন্তর্ভুক্ত।
হুম, হুম। হুম, হুম।
এছাড়াও আমরা অবশ্যই দেখবো যখন বাজারে ক্রয় করবো, বা পশুটা শিং ভাঙ্গা, অনেকটা কান কাটা, অনেকটা লেজ কাটা, এগুলো দ্বারা জায়েজ কিন্তু মাকরুহ, অপছন্দনীয়।
জি। আচ্ছা, আচ্ছা।
অবশ্য বাজারে যখন ক্রয় করব অবশ্যই এই খুঁতগুলো আমরা দেখব, দেখে কিনবো। কিন্তু বাড়িতে আমার একটা পশু আছে যার একটা শিং ভেঙে গেছে বা কান সামান্য কাটা, তাহলে এগুলো জায়েজ, যেহেতু বাড়িতে আছে আমার নতুন করে কিনতে যাব, কিন্তু অপছন্দনীয়, এগুলো খুঁতগুলো অপছন্দনীয় কুরবানির জন্য।
জি। কিন্তু অপছন্দনীয়। আচ্ছা, আচ্ছা।
তো আমরা অবশ্যই যখন বাজারে ক্রয় করবো এগুলোও দেখব। আরো একটা বিষয় চলে আসে যে অনেকেই যেমন খাসি, হ্যাঁ যে খাসি যেটার অন্ডকোষ কেটে ফেলা হয়, এবং এটাকে অনেকেই বলছেন যে যেহেতু তার অঙ্গ, একটা অঙ্গই কেটে ফেলা হলো, সেটা একটা বড় খুঁত, কিন্তু আসলে খুঁত নয়, এটা বরং একটা পাঁঠাকে খাসি করার মাধ্যমে তার গোস্তকে আরো রুচিশীল করা হয়।
জি, জি। এই প্রশ্নটা করতে চাচ্ছিলাম আপনাকে। আচ্ছা।
এজন্য এটা যেমন ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি ফাতহুল বারীর মধ্যে আলোচনা করেছেন যে এটা খুঁত নয়।
আচ্ছা।